যে নেবেন যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একদিন বিভিন্ন শহর অঞ্চল থেকে পাপড় কিন্তু অটোমেটিকভাবে কিনে নিয়ে আসি, কিন্তু এখানে এরা নিজেই কিন্তু পাপড় বানাচ্ছে। তো কিভাবে বানাচ্ছে একটু আপনাদেরকে দেখাই। এখানে ভাব দিচ্ছে না,
হ্যাঁ,
হ্যাঁ
এখানে কি কি দিয়ে বানাচ্ছেন, কি কি দিচ্ছেন উপকরণ? আটা আর কি,
ডাউল।
আটা, বেসন,
আটা, বেসন,
সোয়াগা, বিট লবণ,
সোহাগা, বিট লবণ, এই তো না?
হ্যাঁ।
তো দেখেন নিজস্ব
করে না চলবে।
নিজের হাতে বানাচ্ছে পাপড়টা। এটা নিয়ে আবার হয়েছে না, তো তো হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে, তুলতেছি।
ইয়া গেল।
অভিনয় এবি হয় বুঝছো বুঝি
এটা হচ্ছে আমাদের কয়রা খামারপাড়া শামসু কাকা, ব্রিজের নিচে। আপনি কি পাইকারি টাইকারি বেচেন নাহি না নিজেই আবার বেচবেন?
হ্যাঁ, বেচে পাইকারি,
নিজেই আছে, নিজেই আসবো ভাই,
পাইকারি বেচবেন না?
পাইকারি
পাইকারি আসবো।
পাইকারি বেশি ধরেন যে।
যদি অর্ডার মর্ডার আসে বানা দিবেন নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
কিভাবে বেচবেন? কয়টা সব?
তুলে দিতে
তিনশো টাকা সব।
তিনশো টাকা সব।
এরকম তুলে দেই।
তো আশেপাশে যারাই আছেন যদি পাপড় নিতে চান এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ ধরেন, হ্যাঁ
তো আমার
কারখানা
ধরেন
ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন যদি পাপড় নিতে চান। দেখতে পাচ্ছেন নিজের হাতে কিন্তু তৈরি করতেছে পাপড়।
আমার তো কথা কবার গায়ে
এটা বিশাল বিশাল যে হয় সেইটা গেলে এগুলো মেলায় পাওয়া যায় বিশেষ করে।
বড় বড় হয়,
আমার তো কথা কবার আগে
এই যে আমাদের মনসুর সাহেব, তো আপনি কিছু করবেন না এ বিষয়ে?
না ভাই, এই বিষয়ে মনে পাই।
এটা হলো আপনার বাবা হয় না?
হ্যাঁ জি
তো আপনি কি এ কাজে নিয়ে যেত?
জি
জি, যদি পর্যাপ্ত পরিমাণ অর্ডার আসে আপনারা কি বানা দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
অবশ্যই দিতে পারবেন, তিনশো টাকা সহ।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। আচ্ছা জি, তিনশো টাকা সহ।
ঠিক আছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে হয়তো পাপড় কিনে থাকেন, তো আপনারা যদি দেখে শুনে কিনতে চান তাহলে কিন্তু এখান থেকে নিতে পারবেন তিনশো টাকা সহ। দেখেন কিভাবে বানাচ্ছে,
ফটকারি খুলে গেছে,
এখানে ভাপ দিতেছে,
সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে দেওয়া যায়।
আর তারপরে ওইগুলো আবার রোদে দিবে।
এই রে সেমে মেরি হেলাইলো।
রোদে দেওয়ার পরে সেগুলা প্যাকেটজাত করে বিভিন্ন মেলায় বা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এগুলো বিক্রয় করে।
তুই এখানে ইয়ে থাকিস
এই যে দেখেন এটা সেদ্ধ হয়ে গেছে। তুই তুই অভিজ্ঞ না, ছিঁড়ে ফেলা দিস খালি।
ইটি ইয়ে রে ভাই, এগুলো মোটা আমি দিয়ে তুলছি।
হুম, মতি তুলছে
বসো মনসে ব্যাটিন বসো।
এই পানি রেডিও
এই দেন
আদর্শ তো।
হ্যাঁ সাবান দিতেছি
নাকি ওরা কি এটা দি বড় হয়েছে নাকি?
তো এটা হচ্ছে সিয়াম কারিগর। কয় বছর অভিজ্ঞতা আপনার?
কুড়ি বছর।
কুড়ি বছর না? তা কুড়ি বছরের অভিজ্ঞতা নিয়ে কিন্তু উনি এই পাপড় থালা থেকে তুলে রোদে দেয়।
সামনে টাকা, এই বেলা টাকা,
এই দেখেন দর্শক,
তাড়াতাড়ি তোলা লাগবি।
ছিঁড়ে যায় রে ভাই।
এই যে কি করল তুই, আসলে অভিজ্ঞ না।
এই তো আমি তুলে দিচ্ছি আমার।
এই থালার নিচে তেল দেওয়া লাগবি, তাহলে ভালো করে উঠবি।
কি নষ্ট করে ফেলা দিল
এবে হাত ধরে টান হাত আবার
নষ্ট হয়ে নেই, এই দাও।
ওটা ওটা বিক্রি হবে।
মনসে সাহেব। থালের নিচে হালকা একটু তেল দিয়েন, তাহলে ভালো করে উঠবি।
হ্যাঁ দিতেছে।
এলেন এলেন, এ একদম একদম
আমি তোকে তেলে দেখাচ্ছি।
কারণ ওই যে ওইভাবে দেখলাম লেগে ধরে ভালো করে ওঠে না।
মোটা হয়েছে, একদম পাতলা হয়েছে।
হুম
অবশ্যই।
হ্যাঁ ভিডিও সে দিলাম,
তো এটা হচ্ছে গরম পানি, মানে ভাপা পিঠা যেভাবে ভাজে সেইভাবে প্রথমে ভাপ দেওয়া লাগে।
সে দিলাম।
অথবা যারা ফুল পিঠা বানান যারা গ্রাম অঞ্চলে, হয়তো তারা বুঝতে পারবেন। এই যে
হুম এই দাও, এই টান দিলে ভালো হবে।
এ যার ছোট ছেলে
না থাক, এই যে দেখেন উনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তুলে ফেলাইলো। আসলে সবকিছুর অভিজ্ঞতা লাগে।
বলে গো।
এলিয়ে গেছে আমার।
রোদি দিবে গেছে, ও ওই পাশে সব রোদি দিচ্ছে। তো যাই হোক, আশা করি মানসম্মতভাবে এখানে পাপড়গুলো তৈরি করবে, যেহেতু এটা খাদ্যদ্রব্য, ঠিক আছে, অবশ্যই মানসম্মতভাবে তৈরি করবেন।
সুন্দরভাবে তার লাগে সিলিয়ে দেবেন, আটার দিকে।
তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তীতে আবার যদি সম্ভব হয় দেখানোর চেষ্টা করব নিজের হাতে পাপড় কিভাবে মানে ভাজি করলে কী রকম হয় সেটা যদি পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।